আসসালামু আলাইকুম, Power Circuit Lab ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে দুইটি টু ওয়ে সুইচ অথবা এসপিডিটি সুইচ দিয়ে আপনারা একটা বাতিকে নিয়ন্ত্রণ করবেন। যদি পুরো ভিডিওটি দেখেন আপনারা নিজেরাও একটা বাতিকে দুইটা আলাদা স্থান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিদ্যুতের কাজ করতে ব্যক্তিগত সুরক্ষাকে প্রাধান্য দিন, নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন। কাজের শুরুতে সর্বপ্রথম আমরা টু ওয়ে সুইচ দুটিকে সুইচ বোর্ডের দুই কর্নারে স্থাপন করে নেব। এখানে আমরা একটা 6 ঘাটের সুইচ বোর্ড নিয়ে নিছি যাতে আপনারা বুঝতে পারেন যে কীভাবে কানেকশনটা হবে। তো আমরা সুইচ বোর্ডে স্থাপন করার পরে আমরা সুইচ বোর্ডটা যখন ঘুরাইলাম দেখলাম প্রতিটা সুইচে তিনটা করে নব আছে। এসপিডিটি সুইচে তিনটা করে কানেক্টিং নব থাকে। আমরা এই তিনটা নবের মধ্যে এখন হচ্ছে তার আটকাবো। তো আমরা ছোট দুইটা তারকে আগেই টুকরো করে রাখছি। এখন আমরা সুইচের যে উপরের পজিশন আছে এখানে দুইটা স্ক্রু ঢিল দিয়ে আমরা হচ্ছে একটা তারে দুইটা মাথাকে এখানে শক্ত করে আটকায় নিলাম। আটকানোর পরে আমরা এখন আরেকটা যে তার আছে এটা আমরা সুইচের যে নিচের পজিশন আছে এই নিচের পজিশনেও তার দুটোকে স্ক্রুর মধ্যে দিয়ে শক্ত করে আটকে নিব। আমরা টেস্টার অথবা কানেক্টিং স্ক্রুড্রাইভার দিয়ে শক্ত করে নাট বোল্টগুলোকে আটকে নিব। তো আমরা এখানে কি করলাম, উপরের যে দুইটা নাট আছে এখানে একটা তার লাগাইলাম, নিচের দুইটা নাটে আরেকটা তার লাগাই দিলাম। এখন আমরা একটা হোল্ডার নিব। হোল্ডারের যে দুইটা তার থাকে এই দুইটা তারকে আমি সুইচ বোর্ডের ভিতরে ঢুকাই নিছি। হোল্ডারে আগে থেকেই পয়েন্টারের মধ্যে আমি দুইটা তার আটকায় নিছি। এখন যে দুইটা তার আসছে এই দুইটা তার লাল এবং কালো, আমি তার দুটোকে সুইচ বোর্ডের ভিতরে ঢুকাই নিলাম। তো যে লাল তারটা আছে এটাকে আমরা একটা মাথা সুন্দর করে টুইস্ট করে আমাদের যে সুইচ আছে দুইটা, যে কোনো একটা সুইচের যে মাঝের প্রান্ত আছে মাঝের প্রান্তে দিয়ে দিব। আমি এই সুইচের মাঝের প্রান্তে দিচ্ছি, আপনারা যদি চান ওই সুইচের মাঝের প্রান্তে দিতে সেটাও দিতে পারবেন। তো আমরা এখানে নাটটা ঢিল দিয়ে শক্ত করে আটকে নিলাম। এখন আমাদের বাকি থাকলো আরেকটা পয়েন্টের কাজ। এখন আমরা একটি 2 পিন প্লাগ নিব। সেই 2 পিন প্লাগের যে দুইটা তার আছে এই দুইটা তারকেও আমরা সুইচ বোর্ডের ভিতরে প্রবেশ করায় নিব। তার দুটি প্রবেশের পর আমাদের যে লাল তারটা আছে লাল তারটা সুইচের মাঝ বরাবর স্ক্রুটা ঢিল দিয়ে আমরা লাল তারটাকে এখানে আটকায় নিব। আমাদের ফেজ তারের যে কানেকশন সেই কানেকশনগুলো শেষ হয়ে গেল। এখন আমাদের বাকি থাকলো দুইটা নিউট্রাল, একটা লোড থেকে আসছে এবং একটা নিউট্রাল আসছে 2 পিন প্লাগ থেকে। তো আমরা এই দুইটা নিউট্রাল তারকে একত্রে জয়েন করে দিব।
ভালো করে জয়েন্ট দেওয়া হয়ে গেলে আমরা এখন একটা ইনসুলেটিং টেপ নিয়ে খোলা যে তারটা আছে এই খোলা তারের উপরে সুন্দর করে টেপিং করে দিব। টেপিং করার সময় খেয়াল রাখতে হবে যাতে করে তারের কোনো অংশ যেন বাইরে থেকে না দেখা যায়, যাতে করে কেউ যদি এই খোলা অংশে টাচ করে বিদ্যুতের শক যেন না খায়। পুরো কাজটাকে যদি আমরা আরেকটু সংক্ষেপে ব্রিফ করি, এখানে এসপিডিটি সুইচের যে উপরের প্রান্ত, এখানে আমরা উপরের প্রান্তে একটা তার লাগাইলাম এবং নিচের যে প্রান্ত, এই নিচের প্রান্ত দুটাতে একটা তার শর্ট করে দিলাম। হোল্ডার থেকে একটা ফেজ লাইন নিয়ে আমি একটা সুইচের মাঝ প্রান্তে দিয়ে দিলাম এবং টু পিন প্লাগ থেকে যে ফেজ তারটা আসছে এটা আমরা হচ্ছে আরেকটা সুইচের মাঝে দিয়ে দিলাম, আর দুইটা নিউট্রালকে আমরা হচ্ছে জয়েন করে দিলাম। তো কাজ শেষ হয়ে গেলে আমরা সুইচ বোর্ডের ঢাকনাটা সুন্দর করে আটকায় দিব। আটকানো গেলে এখন পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা একটা লোড দিয়ে দিব। এখানে দেওয়ার পর আমরা যদি একটু চেক করে দেখি যে আমাদের সার্কিটটা কেমন কাজ করতেছে। প্রথম সুইচটি চাপ দিয়ে আমরা দেখলাম যে প্রথম সুইচ দিয়ে বাল্বটা নিয়ন্ত্রণ হচ্ছে এবং দ্বিতীয় সুইচ চাপ দিয়ে দেখলাম দ্বিতীয় সুইচ দিয়ে বাল্বটা নিয়ন্ত্রণ হচ্ছে। এখানে একটু মজার ব্যাপার হচ্ছে দুইটা সুইচের যখন পজিশন একই দিকে আছে তখন কিন্তু বাতিটা জ্বলতেছে, আবার যদি সুইচের পজিশন উপর দিকে হয় তখনও বাতিটা জ্বলে। কিন্তু এখানে দেখেন একটা সুইচ যদি উপর পজিশন একটা নিচ পজিশনে থাকে তখন কিন্তু বাতিটা জ্বলে না। তো এটা যখন দূরে থাকবে তখন মূলত বোঝা যাবে না তেমনটা, কিন্তু কাছাকাছি আছে বিধায় জিনিসটা বোঝা গেছে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই লাইক দিবেন, কোনো প্রকার মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।